নমস্কার বন্ধুরা, দুর্গা সাতকাহনে আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ঝিঙে পোস্ত, আপনারা আমার সঙ্গে থাকুন। এবার আমি ঝিঙে আলুটা কেটে নেব, যেহেতু আলু পোস্ত ঝিঙে পোস্ত করব। বন্ধুরা, কালকে ভিডিও দিতে পারিনি, আজ কালকে আমি এক জায়গায় গিয়েছিলাম তো ওর জন্য।
পোস্ততে আলু দেবা না একটা?
হ্যাঁ, একটা আলু দেবো। এবার ঝিঙাটা প্রথমে কেটে নেব। ঝিঙেটা ধুয়ে নিয়ে আসি নিচ থেকে, কেটে একবার ধুবো। ঝিঙে একটু চোষা রেখে দেবো, লম্বা লম্বা করে কাটবো আমি ঝিঙে পোস্তটা।
ঝড়ে ফুল গাছ সব ভেঙে পড়ে গেছে, সব উল্টে গেছে। কালকে এত ঝড় হয়েছে,
বেল ফুলটা দারুণ হয়েছে বলো।
সবই হচ্ছে ভালো, ছাদে গাছটা আছে,
ওই গাছটাতে চারটা ফুল হয়েছে। আমার ঝিঙেটা কাটা হয়ে গেছে, এবার ঝিঙেটা আমি তুলে নিচ্ছি ধুয়ে।
এবার আলুটা আমি কেটে নেব। আলুটাও লম্বা লম্বা করে দিব। অনেকদিন পর রোদ হয়েছে আজকে, ওদিন কি মেঘলা হাওয়া ছিল ছাদে। আলুটা কাটা হয়ে গেছে। ওই লঙ্কাটা ফাটাই নিব আমি। হয়ে গেছে। এবার আমি উনানটা ধরাবো। এবার আমি পোস্তটা বেটে নেব। চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো পোস্তর মধ্যে। শিলপাটা একদমই ছোট হয়ে গেছে, বাটা হয়ে গেছে। পোস্তটা আমি বাটিতে তুলে নেব। হয়ে গেছে, আমার উনানটা ধরে গেছে। এবার কড়াইটা বসে দেবো। কালকে ভিডিও করে নিতে ভাল লাগছিল না, অভ্যাস হয়ে গেছে যে একদিন করিনি, ওর জন্য খারাপ লাগছিল খুব।
অভ্যাস।
হ্যাঁ, খুব খারাপ লাগছে, কালকে ভিডিও দিতে পারিনি, মানে এতই খারাপ লাগছে।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষে তেল। ও বাবা, হাওয়া কি! আমার তেলটা গরম হয়ে গেছে, এই দিব তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চিরা, হাফ চামচ কালো জিরে। এবার দিয়ে দেবো আলু। আলুটা লাল লাল করে ভাজা হবে, তারপরে দিব হলো ঝিঙে। ঝিঙে দেখলে জল উঠবে, ভাজার কোনো ব্যাপারই নেই ওটা। আলুটা তাড়াতাড়ি ভাজার জন্য একটু লবণ দিয়ে দেবো। ফট করে ভাজা হয়ে যাবে। উনানটা জালও জ্বলছে আমার আজকে। আলুটা লাল লাল করে ভাজা হবে, তারপরে দেবো ঝিঙে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙেটা দিয়ে দেবো। বন্ধুরা একবার ঝিঙে যে জল উঠবে, শুধু ভাজা হয় না। ঝিঙে পোস্ত খেতে দারুণ লাগে। আমার ঝিঙে আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো, অল্প জল দেবো। এবার দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দেবো হাফ চামচ। এবার আমি পোস্তটা দিয়ে দিব।
আমার পোস্তটা প্রায় হয়ে গেছে। এবার নামানো আগে আমি দিয়ে দেবো একটু সর্ষে তেল।
আজকে রান্নাটা হাওয়া না থাকলে
তাড়াতাড়ি হতো নাকি?
হাওয়ার জন্য একটু সময় লাগে না,
হুম।
রান্না হতে কতক্ষণ সময় লাগে?
আমার ঝিঙে পোস্তটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ঝিঙে পোস্তটা দারুণ হয়েছে, এই দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। আজকের মতো পর্বটা এখানেই শেষ করছি। আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করবেন। নমস্কার।